যে মেয়েটি বাসার কাজ করার উদ্দেশ্যে মাত্র চার দিন আগে এসেছিল, সেই মাত্র নব্বই মিনিটের ব্যবধানে মা মেয়েকে হত্যা করে বাথরুমে গিয়ে গোসল করল। এরপর নিহত নাফিসার স্কুল ড্রেস পরে বাড়ি থেকে পালিয়ে গেল। এই নির্মম ঘটনা ঘটে সোমবার আটই ডিসেম্বর রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের বত্রিশ বি বাই দুই নম্বর বহুতল আবাসিক ভবনের সপ্তম তলার ফ্ল্যাট সেভেন বিতে। সেদিন সকালটা ছিল অন্য দিনের মতোই স্বাভাবিক। এক শিক্ষক Azizul Islam হাসি মুখে বের হয়েছিলেন কর্মস্থলের পথে। তার স্ত্রী লাইলা আফরোজ ও নবম শ্রেণীর মেয়ে নাফিসা তখন বাসায়, বাবার ফিরে আসার অপেক্ষায়। কিন্তু সেই স্বাভাবিকতম সকাল অচেনা, মাত্র চার দিনের পরিচিতির ছাপে পরিণত হয়েছিল এক ভয়ঙ্কর বাস্তবে। চার দিন আগে বোরকা পরা এক মেয়ে কাজের খোঁজে বাসাটির নিচে দাঁড়িয়েছিল। দারোয়ান খালেক তাকে পরিচয় করিয়ে দেন। নাম তার আয়েশা, মা বয়স মাত্র বিশ। রংপুরে তার বাড়ি। জেনেভা ক্যাম্পে চাচা এবং চাচির সঙ্গে থাকেন। বাবা মা পুড়ে মারা গেছেন। এই গল্পে হয়তো সবার সহানুভূতি মিলেছিল মেয়েটির। স্ত্রী লাইলা আফরোজ কথা বলে তাকে কাজে রেখে দেন। প্রথম দুই দিন নিয়ম মতো এলো আয়েশা, তৃতীয় দিন এলো সাড়ে নয়টায়। চতুর্থ দিন মানুষ ভাবতে পারেনি এটাই হবে তার শেষ দিন। সকাল সাতটা তেরো মিনিটে আয়েশা বাসায় ঢোকে। সকাল নয়টা পঁয়তাল্লিশে বের হয়। তবে যে পোশাকে সে ঢুকেছিল তা নয়, বের হয় স্কুল ড্রেস পরে, কাঁধে ঝোলানো ব্যাগ নিয়ে। মানুষ ভাবে সে পরিবারের অতিথি হয়তো। দারোয়ান তাকে জিজ্ঞেস করলো, সে বলল, আমি তো মেহমান। তারপর শান্ত ভঙ্গিতে হেঁটে বেরিয়ে যায়। কিন্তু এগারোটার দিকে যখন Azizul Islam বাসায় ফেরেন, বাসার দরজা কেউ খুলছে না। ব্যাকআপ চাবি দিয়ে দরজা খুলতেই তিনি দেখেন তার জীবনের সমস্ত আলো যেন ওলট পালট হয়ে গেছে। ড্রয়িং রুমের মেঝেতে ভিজে যাওয়া দরজার পাশে পড়ে আছে তার একমাত্র মেয়ে নাফিসা। গোটা মাথা নিচে ঝুঁকিয়ে আছে, কেঁপে উঠছে শেষ নিঃশ্বাস। চিৎকার করে ছুটে আসেন প্রতিবেশীরা। মেয়েকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসক জানিয়ে দেন আর বাঁচানো সম্ভব নয়। এরপর তিনি দেখতে পান রান্নাঘরের লাগোয়া করিডোরে স্ত্রী লাইলা আফরোজ শুয়ে আছে নীরব হয়ে, চোখ বন্ধ, শরীর নিথর। সম্ভবত প্রথম হামলাটা হয়েছিল রান্নাঘরে। ফিনকি দিয়ে দেওয়ালে ছিটকে গেছে রক্ত, রান্নার সবজিতেও লেগে আছে রক্ত। এ এক নির্মম, আতঙ্কিত, অসহায় শেষ লড়াইয়ের ছাপ। হত্যায় ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধার করা হয়েছে। আর তরুণী আয়েশা, যে মাত্র চার দিনের পরিচয়ে বিশ্বাস জিতেছিল, পোশাক বদলে নাফিসার স্কুল ড্রেস পরে চলে গেছে নিজের রক্ত ধুয়ে পরিষ্কার করে। পুলিশ বলছে, প্রাথমিক ধারণায় গৃহকর্মী আয়েশাই হয়তো হত্যাকারী। সিসিটিভি ফুটেজে দেখা যায় সে কালো বোরকা পরে ঢুকেছিল, কিন্তু বের হয়েছে স্কুলের পোশাক পরে। এ যেন আগে থেকেই পরিকল্পিত। নিরাপত্তা রক্ষীরা জানান, বের হওয়ার সময় সে নিজেকে মেহমান হিসেবে পরিচয় করিয়ে দেয়। পুলিশ খুঁজছে কোন রিকশায় উঠেছিল। যদি সেই রিকশাটি পাওয়া যায় তবে জানা যাবে কোথায় গেছে আয়েশা। ডিবি তেজগাঁও বিভাগ একাধিক টিম নিয়ে তদন্তে নেমেছে, কিন্তু প্রশ্নটা এখন সবচাইতে বেশি পড়াচ্ছে, কাজে যোগ দেওয়ার মাত্র চার দিনের মাথায় কেন এমন নির্মম হত্যাকাণ্ড হলো? এ কি হঠাৎ ঘটে যাওয়া ক্রোধ, নাকি আগে থেকেই পরিকল্পিত, নাকি এর পেছনে ভেতরে জমে থাকা মানসিক চাপের কোনো আগুন কিংবা অন্য কাউকে ফাঁসানোর পরিকল্পনা? তা খুঁজে বের করতে তদন্ত চলছে। বিশ্বাস এটা মানুষকে বাঁচায়, আবার ধ্বংসও করে। যে হাতে ভাত তুলে দেওয়া হয়, যে মানুষকে ঘরের ভেতর আনা হয়, যাকে পরিবারের সঙ্গে যুক্ত করে নিরাপত্তা ভাবা হয়, সেই বিশ্বাসের দরজা দিয়ে কখনো কখনো সবচাইতে বড় বিপদ ঢুকে পড়ে।